সুপ্রভাত। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজ ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি ভিডিও আনতে চলেছি, যেটা ফ্যামিলির দৈনন্দিন জীবনে এই জিনিসটি লাগে, যেটি হলো লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চাষ আমরা ছাদ বাগানে বা বারান্দায় কিভাবে এইভাবে করব এবং এত সুন্দর ফলন আসবে, আমরা সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করব। এই যে দশ বাই বারো একটি গ্রো ব্যাগে যে কাঁচা লঙ্কা গাছটি আছে, তাতে যে কাঁচা লঙ্কার ফলন এসছে, রেগুলার চারটে পাঁচটা করে তুললেও দীর্ঘদিন চলবে এবং প্রচুর শাখা পোশাখা আবার বেরিয়েছে, আবার ফল আসবে। আমরা এখন জেনে নেব যে কিভাবে এই কাঁচা লঙ্কার চাষ আমরা বারান্দা বাগানে বা ছাদ বাগানে করব। তাই সমস্ত ভাই বোনেদের বলবো, আজকে ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখুন। এবং যে সমস্ত ভাই বোনেরা বা সুপ্রিয় দর্শকবৃন্দ এখনও ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ভালো লাগলে একটি লাইক দেবেন, আর যদি মনে হয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা ছাদ বাগান বা বারান্দায় এই চাষটি করা যায়, তাহলে একটি শেয়ার বন্ধুবান্ধবদের মধ্যে করবেন, আর মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আসুন আসল বিষয়ে, কিভাবে আমরা কাঁচা লঙ্কার চাষটা ছাদ বাগানে বা বারান্দা বাগানে করব। আমরা কিছু মাটি নিয়ে নেব, একটি দশ বাই বারো গ্রো ব্যাগ নিয়ে নেব। নিয়ে এই দশ বাই বারো গ্রো ব্যাগটিকে আমরা মাটি ভর্তি করে নেব। প্রথমে আমরা এই গ্রো ব্যাগটিতে মাটি ভর্তি করে নেব। এখানে দেখা যাচ্ছে যে মাটিগুলো রাখা আছে, কিছু ডালা বিশিষ্ট মাটি আর কিছু গুঁড়ো মাটি, যেগুলোকে ড্রাই করে নেওয়া হয়েছে। একটি পলিথিন গ্রো ব্যাগে একদম নিচে আমরা অবশ্যই ডালাযুক্ত মাটিগুলোকে দিয়ে দেব। ডালাগুলো, ডালা যে মাটিগুলো আছে এগুলো যদি নিচে দেওয়া হয় তাহলে গ্রো ব্যাগের নিচের অংশটা ফাঁপা থাকবে।
এবার গুঁড়ো মাটিগুলো উপরের অংশে আমরা দিয়ে দেব। এই হলো প্রথম মাটি। যে মাটিটি আমরা ভর্তি করব, অবশ্যই খেয়াল রাখতে হবে যে মাটিটিকে কয়েকদিন ড্রাই করে নিতে হবে। নেওয়ার পর কিছু মাটি গুঁড়ো করে নিতে হবে, কিছু মাটি ডালাযুক্ত থাকবে। ডালা মাটিগুলো নিচে দিয়ে উপরে গুঁড়ো মাটিগুলো দিয়ে আমরা জমিটা তৈরি করে নিলাম। এরপর একটি ব্যাগে একশো থেকে দেড়শো ভার্মি কম্পোস্ট উপরে দু থেকে আড়াই ইঞ্চি অংশে ভালো করে মিশ্রণ করে নেব। নিয়ে এই গা ব্যাগটিতে একটি চারা গাছ রোপণ করে দেব। যে চারা গাছটি নার্সারি থেকে এনে এই ব্যাগে রোপণ করা হয়েছিল এক সপ্তাহ আগে, এখন এটি ধরে গেছে। দেখা যাক এটি পনেরো দিনের মধ্যে কী চেহারা নেয়। পনেরো দিনের মধ্যে চারা গাছটি এই চেহারা নিয়েছে এবং ঠিক কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে গাছটিতে ফুল এসে গেছে এবং কয়েকটি শাখা প্রশাখা বিস্তার লাভ করেছে। এখন এই গাছটিতে আমরা কিছু ডিএপি গাছের গোড়া থেকে চার থেকে পাঁচ ইঞ্চি দূরে কিছু ডিএপি দিয়ে দেবো, দিয়ে জল দিতে থাকবো রেগুলার। তাহলেই আমরা চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এই রকম লঙ্কার ফলন পেতে থাকবো। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে এই রকম লঙ্কা গাছ প্রচুর আছে এবং বিভিন্ন সাইজের বিভিন্ন সপ্তাহের চারা গাছগুলো বর্তমান আছে। কারণ ফ্যামিলি কেয়ার ছাদ বাগান মনে করে যে তিনশো পঁয়ষট্টি দিন যদি লঙ্কার চাষ রাখতে হয়, তাহলে আমাদের যখনই ফলন আসবে তার আগে পরের পর সপ্তাহে সপ্তাহে এক একটি করে গাছ রেডি করে রাখতে হবে। তাহলে দেখা যাচ্ছে এই গাছটিতে যে লঙ্কা পড়েছে, কিছু মানুষ লঙ্কা বলেন, ভারতীয়রা বা পশ্চিমবঙ্গের মানুষ লঙ্কা বলে, বাংলাদেশের মানুষ মরিচ বলে, কেউ মরিচ বলে, কেউ বা লঙ্কা বলে। ভারতবর্ষে হিন্দিভাষী মানুষরা তারাও মরিচ বলে। এই মরিচ বা লঙ্কা যাই হোক, এই গাছটিতে যা ফলেছে এক সপ্তাহ খাওয়ার উপযুক্ত হয়েছে। এখন দেখা যাক ঠিক এই যে চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে যে গাছটি রেডি হয়েছে, তার মধ্যে যে চারটি সপ্তাহ ছিল, প্রথম সপ্তাহে আমরা এই ব্যাগ রেডি করেছিলাম, দ্বিতীয় সপ্তাহে চারা গাছ বসিয়েছিলাম, তৃতীয় সপ্তাহে গিয়ে এরকম আকার নিয়েছে, চতুর্থ সপ্তাহে এই অবস্থায় গেছে, ফুল এসে গেছে, কিছু চাপান সার দিয়ে দেওয়া হলো। দেখা গেল আরও দু সপ্তাহ পর পঞ্চাশ ষাট বা পঁয়ষট্টি দিনের মধ্যে গাছটিতে লঙ্কা এসে গেছে। তাহলে এই লঙ্কাগুলো যখন শেষ হয়ে যাবে তখন এই গাছটি লঙ্কার ফলন দিতে শুরু করবে। এটি যখন লঙ্কা দিতে শুরু করবে এটি উপযুক্ত হয়ে উঠবে, আর এটি যখন উপযুক্ত হয়ে উঠবে এই ছোট গাছটি আবার ঠিক এই পজিশান এসে যাবে। তাহলে দেখা গেল এই গাছটির লঙ্কা শেষ হয়ে গেল। আমরা এটি শেষ করতে সাত থেকে আট দিন দশ দিন লাগবে। দশ দিনের মধ্যে এই গাছটি আবার লঙ্কা দিতে শুরু করবে। এগুলো যখন শেষ হয়ে যাবে এই গাছটি লঙ্কা দেবে, আবার দেবে এটি। তাহলে দেখা গেল আরও এক মাস সময়, এক মাসের মধ্যে এই গাছটি যে নতুন শাখা প্রশাখা হচ্ছে সেগুলো তো আবার ফুলে লঙ্কা। তিনশো পঁয়ষট্টি দিন যদি লঙ্কার ফলন পেতে হয় আমাদের মোট পাঁচটি গ্রো ব্যাগ রেডি রাখতে হবে এবং পরের পর পাঁচ সপ্তাহ সেগুলোকে রোপণ করতে হবে। তাহলে দেখা যাবে আগামী দুটি বছর, একটি লঙ্কা গাছে দু বছর ফল পাওয়া যায়, আগামী দুটি বছর রেগুলার ফ্যামিলি লঙ্কার যোগান অব্যাহত থাকবে। দেখ, আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না, তাই সমস্ত ভাই বোনেদের নমস্কার জানিয়ে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের সুস্থতা কামনা করে আমি ফ্যামিলি কেয়ার ছাদ বাগানের তরফ থেকে লঙ্কা চাষের পদ্ধতি সম্বন্ধে আলোচনা আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।